প্রধানমন্ত্রীর বড় ঘোষণা, দুই হাজার টাকা সরাসরি আপনার অ্যাকাউন্টে পৌঁছে যাবে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, যাদের eKYC সম্পূর্ণ নয় তারা নিকটবর্তী শাখায় গিয়ে eKYC সম্পূর্ণ করুন, নইলে আপনার টাকা অ্যাকাউন্টে ঢুকবে না। পিএম কিষাণ একুশতম কিস্তি একাধিক জেলায় টাকা রিলিজ। ইতিমধ্যে দেশের বিভিন্ন রাজ্য ও জেলায় এই কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে। দেশ জুড়ে কৃষকদের মুখে হাসি ফুটাচ্ছে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের একুশতম কিস্তি। ইতিমধ্যে দেশের বিভিন্ন রাজ্য ও জেলায় এই কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে। সূত্র মতে অসমেও খুব শীঘ্রই এই টাকা রিলিজ করা হবে। তবে অসমে বহু কৃষক এখনও কিস্তি না পাওয়ায় অভিযোগ করেছেন। প্রশাসনের তরফে জানানো হয়েছে, যাদের eKYC সম্পূর্ণ নয়, আধার সংযোগ ত্রুটি রয়েছে বা জমিন রেকর্ড ঠিক নয়, তারা এই কিস্তি থেকে বঞ্চিত হতে পারেন। তাই যারা এখনও এই প্রক্রিয়া সম্পূর্ণ করেননি তাদের অনুরোধ করা হচ্ছে অবিলম্বে সব নথি যাচাই করে আপডেট করতে। নতুন আবেদনকারীদের জন্য এখনও সুযোগ খোলা রয়েছে। যারা প্রথমবারের মতো পিএম কিষাণ স্কিমে নাম নিবন্ধ করতে চান তারা পঞ্চায়েত অফিস বা ব্লক অফিসে যোগাযোগ করতে পারেন। সঙ্গে নিয়ে যেতে হবে প্রয়োজনীয় নথি, আধার কার্ড, ভোটার কার্ড, জমিনের খতিয়ান ও ব্যাংক পাসবই। কৃষি বিভাগ জানিয়েছে, যেসব কৃষকের সব তথ্য যাচাই সম্পূর্ণ হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দুই হাজার টাকা করে জমা হবে। একুশতম কিস্তি ইতিমধ্যে দেশের বিভিন্ন রাজ্যে রিলিজ হয়েছে। অসমের কৃষকদের জন্য আসছে সুখবর, শীঘ্রই টাকা জমা হবে অ্যাকাউন্টে। যাদের eKYC অসম্পূর্ণ তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। আধার ও ব্যাংক সংযোগ যাচাই করে নিন আজই। নতুন আবেদনকারীরা পঞ্চায়েত বা ব্লক অফিসে যোগাযোগ করুন প্রয়োজনীয় নথি নিয়ে। সমস্ত তথ্য সঠিক থাকলে দুই হাজার টাকা সরাসরি আপনার অ্যাকাউন্টে পৌঁছে যাবে। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি পিএম কিষাণ প্রকল্পের নতুন আবেদন প্রক্রিয়া এখন খোলা হয়েছে। যেসব কৃষক এখনও এই কেন্দ্রীয় প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারেননি তারা এখন নিজের পঞ্চায়েত অফিস বা ব্লক অফিসে যোগাযোগ করে নতুন আবেদন জমা দিতে পারবেন। এই প্রকল্পের আওতায় যোগ্য কৃষকরা বছরে মোট ছয় হাজার টাকা করে পাবেন, যা তিন কিস্তিতে দুই হাজার করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। তবে টাকা পেতে হলে আবেদনকারীর eKYC সম্পূর্ণ থাকা, আধার ও ব্যাংক অ্যাকাউন্ট সংযোগ থাকা এবং জমির রেকর্ড সঠিকভাবে থাকা অত্যন্ত জরুরি। কৃষি বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, অনেক কৃষক এখনও পুরনো ত্রুটি সংশোধন করেননি, তাই যারা নতুন আবেদন করছেন তাদের সব নথি ভালোভাবে যাচাই করে জমা দিতে বলা হয়েছে। আপনার এলাকার পঞ্চায়েত অফিস, কৃষি অফিস বা ব্লক অফিসে গিয়ে আবেদন করুন। অনেক জেলায় common service centre C S C থেকে অনলাইনে আবেদন করার সুবিধাও দেওয়া হয়েছে।
পিএম কিষাণ প্রকল্পের নতুন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। অসমের সব জেলার কৃষক এখন আবেদন করতে পারবেন। বছরে ছয় হাজার টাকার নগদ সহায়তা পাবেন যোগ্য কৃষকরা। আধার ও ব্যাংক সংযোগ বাধ্যতামূলক, না হলে টাকা আটকে যাবে। আবেদন করা যাবে পঞ্চায়েত, ব্লক ও সিএসসি সেন্টারে। এখনই আবেদন করুন, না হলে একুশতম কিস্তি থেকে বাদ পড়তে পারেন। এইরকম আরও সুখবর পেতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন।